আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া কবুলের গল্পে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগবে। আজ ভোর রাতে ছোট এই আমলটি করুন। যে ব্যক্তি ইসমে আজম পড়ে দোয়া করেছেন, ইসমে আজম মহান আল্লাহর এমন নাম যে নামে ডাকলে মহান আল্লাহ সাড়া দেন, যে নামে তার কাছে চাওয়া হলে তিনি সব চাওয়া পূরণ করেন। তারপর আল্লাহ তাআলার গুণবাচক নাম ইয়া সামাদু অথবা আল্লাহুস সামাদ 101 বার পাঠ করবেন বা তার বেশি পড়তে পারেন। তারপর দুরুদে ইব্রাহিম বা যে কোনো দুরুদ 3 বার পড়বেন। তারপর আপনার মনে যে আশা আকাঙ্ক্ষা সেটি আল্লাহ তাআলাকে বলবেন যে, হে আল্লাহ, আমার সকল আশা আকাঙ্ক্ষা ও দোয়াগুলো কবুল করুন। এই দুই নাম এবং ইসমে আজমের আমল করলে ইনশাআল্লাহ আপনার মনের আশা আকাঙ্ক্ষা ও দোয়াগুলো কবুল হবে। আমলটি প্রতিদিন তাহাজ্জুদ নামাজের পর করবেন, বিশেষ করে আজ রাতে করুন, ফলাফল নিজ চোখে দেখতে পাবেন ইনশাআল্লাহ। আপনাদের যদি চ্যানেলটি ভালো লেগে থাকে, আপনারা দোয়া কবুলের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।